গরমের ছুটির পর রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুলগুলি খোলা নিয়ে নির্দেশিকা জারি পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের। আর ওই নির্দেশিকাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সোমবার শিক্ষা দপ্তরের তরফে জারি করা ওই নির্দেশিকায় বলা হয়েছে, আগামী তেসরা জুন থেকে স্কুলে আসতে হবে শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের। তবে পড়ুয়ারা স্কুলে আসবে দশই জুন থেকে। অর্থাৎ দশই জুন থেকে রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুলগুলিতে পঠন পাঠন শুরু হবে। শিক্ষকদের জন্য স্কুল আগে খোলা হলেও কেন এতদিন পর বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হবে, প্রশ্ন শিক্ষা মহলে। যদিও শিক্ষা দপ্তরের ওই নির্দেশিকায় বলা হয়েছে, রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় নির্বাচন এবং বহু বিদ্যালয় কেন্দ্রীয় বাহিনীকে রাখার জেরে সেই সব স্কুলে পড়াশোনার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের জন্য আগে ভাগেই স্কুল খোলা হয়েছে। তবে রাজ্য সরকারের এই যুক্তি মানতে নারাজ শিক্ষক সংগঠনের একাংশ। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানালেন, রাজ্য সরকারের এই নির্দেশিকায় বিভ্রান্তি ছড়াবে। তার দাবি, যেসব বিদ্যালয় শিক্ষার পরিবেশ রয়েছে সেখানে তেসরা জুন থেকেই পড়ুয়াদের স্কুলে আসতে বলা হোক।
তাহলে এটা বলা উচিত ছিল না কি যে যেসব স্কুলের পরিকাঠামো সব ঠিকঠাক আছে তারা কিন্তু তিন তারিখ থেকেই স্কুল চালু করতে পারে, তাই না? সেখানে আটকানোর কোনো প্রয়োজন ছিল না। এই যে একটা নির্দেশ দিয়ে দিল, এটাতে একটা বিভ্রান্তি ছড়াবে চারদিকে, সারা রাজ্যেই বিভ্রান্তি ছড়াবে। সব জায়গায় এরম ধারণাই হবে যে দশ তারিখে ছাত্রদের আসতে হবে, তাহলে সাত দিন স্কুলে গিয়ে শিক্ষক শিক্ষাকর্মীরা কী করবেন? আমাদের বক্তব্য যে তিন তারিখ থেকে শিক্ষক শিক্ষাকর্মীরা গেলে যেসব স্কুলে পরিকাঠামো সব ঠিকঠাক আছে সেখানে তিন তারিখ থেকেই ছাত্রছাত্রীদের যাওয়ার জন্য বলা হোক।
স্কুল খোলা নিয়ে শিক্ষা দপ্তরের এহেন নির্দেশিকাকে ঘিরে উঠছে প্রশ্ন। রাজ্যের বেশিরভাগ জায়গাতেই লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। সেই সব এলাকায় তেসরা জুন থেকে কেন পঠন পাঠন শুরু করা হবে না? এতে কি রাজ্যের পড়ুয়ারা ক্ষতিগ্রস্ত হবে না? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। বিপ্লব চক্রবর্তী ও মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.